না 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 রে না রে না রে না রে।
যে উপরে দোলা ব্রিজটা, টয়লেটও আছে, খুব সুন্দর ব্যবস্থা। তো দেখো এই জায়গাটা দারুণ লাগে, রাস্তা একেবারে পুরো ভিউটা মানে নিচে গিয়ে আবার মানে আপ ডাউনটা যে আছে না, খুবই ভালো লাগে। হ্যালো এভরিওয়ান, তো সবাই কেমন আছো? তো সবাইকে নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা। তো আজকে সকাল সকাল ঘুরতে বেরোচ্ছি, আর পিকনিক ফার্স্ট জানুয়ারিতে পিকনিক যাওয়া হচ্ছে না। তো কার সাথে যাচ্ছি, কোথায় যাচ্ছি সবটাই দেখাবো তোমাদের সাথে, তো দেখতে থাকো। তো এই যে আমার সাথে যাচ্ছে আমার বন্ধুরা, তো এটা হচ্ছে একটা ব্লগ বানাচ্ছি প্রথমে বলে দিচ্ছি আজকে। হ্যাঁ, তো কোথায় ঘুরতে যাচ্ছি তোমাদের দেখাবো, আর চলো দেখতে থাকো তোমরা। তো আমরা এখন একটু ফিউল ভরে নিচ্ছি বাইকে। তো Maynaguri শহর থেকে বেরিয়ে এখন আছি সিঙ্গিমারি পেট্রোল পাম্পে। তো এখন আমরা আছি গরুমারা ফরেস্টের মাঝখানে, আর এখানে একটু দাঁড়ালাম। তো এখন আবার চলে যাচ্ছি ওই পাহাড়ের উদ্দেশ্য, তো দেখাবো জায়গাটা গিয়ে। আর রাস্তার ভিডিও সেরকম করতে পারতেছি না, তো চলো দেখতে থাকো তোমরাও।
এই জায়গাটা হলো চালসার উপরে, চালসা থেকে মেটলি যাওয়ার রাস্তা। তো মেটলি হয়েই আমরা যাব লালিগড়াসের উপরে। সেটা
তো এখন আমরা আছি চালসার ঠিক উপরে, তো রাস্তায় ভিডিওটা করলাম না। তো দেখো এই জায়গাটা দারুণ লাগে, রাস্তা একেবারে পুরো ভিউটা মানে নিচে গিয়ে আবার মানে আপ ডাউনটা যে আছে না, খুবই ভালো লাগে এখানে। তো যাচ্ছি পাহাড়ের উদ্দেশ্যেই, তোমাদের অ্যাকচুয়ালি স্পটটাতে নিয়ে গিয়ে আমি বলবো, তোমরা হয়তো গেছো জায়গাটাতে আগেও।
তো তোমরা রাস্তাটা শুধু দেখো, চারপাশে চা পাতা বাগান পাহাড়ের মধ্যে, যেটা মানে খুবই সুন্দর একটা দেখার মতো দৃশ্য। আর মাঝখানে এত সুন্দর একটা রাস্তা। আর আজকে ফার্স্ট জানুয়ারির জন্য প্রচুর ভিড় রাস্তায়, তোমরা দেখতেই পারতেছো। আর হচ্ছে মানে সবাই এই লালিগড়সের এই সাইডটাই বেশি আসে ঘুরতে, যেহেতু Maynaguri র থেকে বা জলপাইগুড়ির থেকে এটা অনেকটা সামনে স্পটটা। তো যাই হোক, আমরা লালিগড়সে ঢুকতেছি না, আমরা যাবো হচ্ছে রকেল্যান্ডের ঠিক উপর দিয়ে উপরেই। তো তোমাদের দেখাবো। তো রাস্তার ভিডিওটা ঠিক করা পসিবল হচ্ছে না, যেহেতু আমি কোনো হেলমেটে কোনো কিছু লাগাইনি, ক্যামেরা হোল্ডার বা কিছু লাগাইনি। তো অনেক খোঁজাখুঁজির পর আমাদের ফাইনালি ডেস্টিনেশনে চলে আসলাম। তো এই স্পটটির নাম হচ্ছে suntaleykhola। তো অনেকেই আসছো হয়তো তোমরা।
তো অনেক ঘোরাঘুরির পর ফাইনালি Suntalekholaতে আসলাম। এই দেখো স্পটটা তোমাদের দেখাচ্ছে ঘুরে। আর রাস্তা অনেক কনফিউশন ছিলাম, তো ভুল রাস্তায় অনেকবার ঢুকলাম, যার জন্য অনেকটা লেট হয়ে গেল। তো এখন তোমাদের ভিতরে গিয়ে দেখাবো জায়গাটা। তো কত সুন্দর দুলতেছে ব্রিজটা।
করিস না ছোট।
আয়
ওই সিরিয়াস আমার আমি যাবো না।
এই দেখো স্পটটা প্রচুর দুলছে। তো জায়গাটা দেখো গাইস, এত সুন্দর ব্রিজটা দুলতেছে। জায়গাটা দেখো, জায়গাটা খুব সুন্দর, কিন্তু অনেকটাই ছোট স্পেস। আর এখানে ওই যে দোলা ব্রিজটা আছে, আর এখানে এই নদীটা নিচ দিয়ে নেমে গেছে। দেখো জায়গাটা খুব সুন্দর লাগছে দেখতে। তো নিচের দিক দিয়ে নামা যায়। নদীটা দেখো, তোমাদের নদীটাও দেখাচ্ছি Suntalekholaর। এটা হচ্ছে এই যে উপরে দোলা ব্রিজটা, টয়লেটও আছে, খুব সুন্দর অবস্থা। স্পটটা হচ্ছে রোকে আইল্যান্ডের ঠিক উপর দিকেই, আর উপরেই অনেকটা, তো জিজ্ঞাসা করে করে আসতে লাগে, কেন ওখানে অনেক কটা রাস্তা আছে। যদিও আমার দেখানো পসিবল হলো না, একা বাইক চালাচ্ছি, আর কোনো স্ট্যান্ডও ছিল না। তো দেখো জায়গাটা এমনি খুব শান্তশিষ্ট, খুব ভালো প্লেস একটা, মানে লোকালে Maynaguri থেকে ষাট পঁয়ষট্টি কিলোমিটার হবে। তো এর আগেও মানে আসবো বলে আসা হয়নি, তো আজকে আসলাম। তো আমরা এখন দুলতে দুলতে বাড়ির দিকে রওনা দিচ্ছি। ব্রিজটাতে দেখো। তো এখন এখান থেকে রওনা দিব। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর একটা শেয়ার করে দিও। লোকেশনটা তোমাদের দেখিয়ে আমি দেওয়া সম্ভব হলে এখানে দিয়ে দিচ্ছি ডিসক্রিপশনে। চলো টাটা, দেখা হচ্ছে পরের ব্লগে।